ওয়ালাহুম আযাবুন আযীমুন, আযাবুন ইসিম, আযীমুন ইসিম, তানবিন হলেই ইসিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনা হবে ইসিম ফেল হরফের দুই নং ইজরা নিয়ে। চলছে বা চলবে, চলছে বা চলবে, তিন প্রকার, কয় প্রকার, কয় প্রকার? ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ, ইসিমের আলামত 44টি, ইসিমের আলামত 44টি, ফেলের আলামত 11টি, ফেলের আলামত 11টি, হরফের আলামত 33টি, হরফের আলামত 33টি, ইসিমের আলামত 44টি। এর বিস্তারিত আলোচনা আমরা করব, একটু আজকে একটু সময় বেশি লাগবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এক নম্বরে আলামত হলো আলিফ লাম যুক্ত হওয়া। আলিফ লাম এটা একটা কমন আলামত, যেখানে আলিফ লাম পাইবেন এটা ইসিম। আল কলামু ইসিম, আল কলাম দেখেন, আল কলামু আলিফ লাম ইসিম, আল কিতাবু ইসিম, আল কুরসিউ ইসিম, আল মাদ্রাসাতু ইসিম, আল মসজিদু ইসিম, আস সুকু ইসিম। আলিফ লাম হইলেই ইসিম। এটা একটা কমন, যেখানে আলিফ লাম হবে ওইটাই ইসিম, আলিফ লাম পাইলেই ইসিম। জ্বর বিশিষ্ট হওয়া, যেটার উপর জ্বর আসবে, যেমন বিল হাদিকতি, বিসমিল্লাহি, বিসমি, যে শব্দ শুরুতে হরফে জ্বর আসবে ওই শব্দের ইসিম। হরফে জ্বর কিন্তু ইসিম না, হরফে জ্বর হরফ আর শব্দের ইসিম। তানবিন বিশিষ্ট হওয়া, এটা একটা কমন আলামত, এটা মনে রাখবেন। যেই কোনো শব্দে তানবিন হবে ওইটাই ইসিম, বাস তানবিন হলে ইসিম। কিতাবুন ইসিম, কলামুন কলামুন ইসিম, কুরসিয়ুন ইসিম, কিতাবুন দেন কিতাবুন ইসিম, হামদুন ইসিম, নাসরুন ইসিম, জরবুন ইসিম, মাদ্রাসাতুন ইসিম, সুকুন ইসিম। যেখানে তানবিন হবে ওখানে ইসিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান ইসিম। আলাইহিম ওয়ালাহুম আযাবুন আযীমুন, আযাবুন ইসিম, আযীমুন ইসিম। তানবিন হলেই ইসিম। মারফা হলে ইসিম, যেটাই মারফা হবে ওইটাই ইসিম, যেখানে মারফা হবে ওইটাই ইসিম। মারফার সাত প্রকার যেখানে পাওয়া যাবে ওইটাই সব ইসিম। নাকের হলো ইসিম, মারফা হলো ইসিম, নাকের হলো ইসিম। আল কুরসি ইসিম, আল কলাম ইসিম, আবার কলামুন ইসিম। মারফা হলো ইসিম, নাকের হলো ইসিম। মকসুদ দিলেই হওয়া, মুসনাদ ইলাইহি হওয়া, মুসনাদ মুসনাদ ইলাইহি, এটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা। যেখানে মুসনাদ মুসনাদ ইলাইহি জিনিসটা কি, বেদা কে মুসনাদ হুকুমাস মুসনাদ ইলাইহি আছে বড় হুকুম গুনাত। মুসনাদ হুকুমকে বলে আর মুসনাদ ইলাইহি যার উপর হুকুম পতিত হয়। আমি একটা কাজ আপনাদের বলে দিব, এই কাজটা বুঝতে পারেন পুরো পৃথিবীতে যত মুসনাদ মুসনাদ ইলাইহি আছে সব আপনি চিনতে পারবেন।